মালদা জেলায় কারা News18 বাংলার চোখে সেরা, সেই ছবি আপনারা দেখলেন। আর এবার দুর্গাপুরের দিকে একটু নজর রাখি। News18 বাংলার চোখে দুর্গাপুর জেলার সেরা কারা, দেখুন।
কাঁকসার কুলডিয়া সর্বজনীন পুজো উদ্যোক্তাদের হাতে News18 বাংলার তরফ থেকে শারদ সম্মান তুলে দেওয়া হচ্ছে।
Shyamsundarpur Durga Puja hip hip. Shyamsundarpur Durga Puja hip hip.
News 18 Bangla hip hip hurray. News 18 Bangla hip hip hurray.
News 18 বাংলার তরফ থেকে জেলার সেরা পুজোর পুরস্কার তুলে দেওয়া হচ্ছে বুদবুদ আমরা কজন স্পোর্টিং ক্লাবের উদ্যোক্তাদের হাতে। মহিলা দ্বারা পরিচালিত যে পুজোর কর্মকর্তারা, তাদের হাতে News18 বাংলার তরফ থেকে পুজোর যে শিরোপা, সেই সম্মান তুলে দেওয়া হচ্ছে মহিলা আন্তরিক পুজো কমিটির কর্মকর্তাদের হাতে। News18 বাংলার তরফ থেকে বুদ্ধবিহার সর্বজনীন পুজো উদ্যোক্তাদের হাতে সেরা পুজোর সম্মান তুলে দেওয়া হচ্ছে।
Three cheers for Buddha Vihar hip hip. Three cheers for Buddha Vihar hip hip. News 18 Bangla hip hip.